কংগ্রেচুলেশন ইরান এবং পাকিস্তান। দেখেন, পাকিস্তান নিয়ে কথা বলতে গেলে অনেকে বলেন, "এই তুই রাজাকার।" দেখেন, এই মেন্টালিটি থেকে বের হতে হবে। আমাদের আজকের এই নিউজগুলো ইন্টারন্যাশনাল নিউজ। আমি কংগ্রেচুলেশন এই কারণে ইরানকে এবং পাকিস্তানকে দিলাম যে এই জিনিসগুলো দরকার ছিল। এই মুহূর্তে যে পাগলা প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসছে, পৃথিবীর কিন্তু ঠিক এরকম উলট পালট উলট পালট করবে। বিশেষ করে ইসলামফোবিয়া ট্রাম্পের মধ্যে খুব বড় একটা আকার আছে। পাশাপাশি ইরান তার টার্গেট হবে। পুতিনের সাথে ইতিমধ্যেই পাঙ্গা কিন্তু নিয়ে গেছে। রাশিয়ার উপরে শুল্ক কট্টর আরোপের এক ধরনের হুমকি দামকি দিছে যুদ্ধবিরতিতে না গেলে। তো পুতিন বলছে, "দাও, তোমার যা খুশি করো, যেটা যৌক্তিক সেটা না হলে আমি কিন্তু যুদ্ধবিরতিতে যাব না।" এর মাঝখানে আমাদের মুসলিম রাষ্ট্রগুলো, আফগানিস্তান, পাকিস্তান, তারা আবার নিজেরা নিজেরা যুদ্ধে লিপ্ত। তো এর মাঝখানে যেটা পজিটিভ দিক তৈরি হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে গেল 20শে জানুয়ারি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনাপ্রধান আসিম মুনিরের সাথে সাক্ষাৎ করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri. তো এই দুই প্রধান একসাথে বসে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। যুগান্তকারী সিদ্ধান্তটা হচ্ছে, অস্ত্র তৈরিতে ইরানকে সাহায্য করবে পাকিস্তান। এই মুহূর্তে মুসলিম বিশ্বের মধ্যে তুরস্কের পরে বা আগে আমি জানি না, ইরান সেই লেভেলের মেশিনারিজ তৈরি করছে একের পর এক, আর যেটার ওয়ার্ল্ড ওয়াইড একটা ডিমান্ড আছে। তো এই ডিমান্ডের যেই, মানে এখানে অনেক কিছুতে কিছু ঘাটতি কিন্তু ইরানের এখনও আছে। যেমন পাকিস্তানও অস্ত্র উৎপাদনে তারা কিন্তু অনেক দূর আগায় আছে, বাট তাদেরগুলো ইন্টারন্যাশনাল মার্কেটে কতটা সেল হয় জানি না। বাংলাদেশ চাচ্ছে কিছু কিনতে, অনেকে হয়তো কিনেন। তো সেই কারণে নিজেদের প্রযুক্তিকে শেয়ার করে আরও অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ ইকুইপমেন্ট তৈরির জন্য কাজ করবে পাকিস্তান এবং ইরান। সামরিক শক্তিতে এগিয়ে থাকা এই দুই দেশ যৌথভাবে এখন অস্ত্র তৈরিতে প্রস্তুতির কথাও জানিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলছেন, সামরিক সরঞ্জাম উৎপাদনে পাকিস্তানের সাথে ইরান কাজ করতে চায়। প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উৎপাদনে সহযোগিতা করতে প্রস্তুত ইরান এবং পাকিস্তান একে অন্যের সাথে। তো এখানে নিজেদের যে প্রযুক্তি আছে সেটা শেয়ারিং, আরও অনেক কিছু মেশিনারিজ ইকুইপমেন্ট, যেহেতু ইরানের উপর একটা বড় ধরনের নিষেধাজ্ঞা আছে, পাকিস্তানের উপর কিন্তু নাই। তো দুইজন যদি যৌথভাবে উৎপাদন করে তাহলে এটা ইরানের জন্যই বেশি ফয়দাজনক হবে, আবার পাকিস্তানের জন্য হবে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলছেন যে দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় এবং কৌশল বিনিময়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন বাকেরি। আর এখানে তারা সমন্বিত আন্তঃসীমান্ত টহল এবং যৌথ মহড়ার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। মুসলিম বিশ্বের বিশেষত ইরান, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের নেতাদের ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলোর স্বার্থে রক্ষায় কাজ করবে। তিনি আফগানিস্তানের শান্তি এবং স্থিতিশীলতাকে নিশ্চিত করতে পদক্ষেপের উপরও জোর দিয়েছেন।
সেনাপ্রধান ছাড়াও এই দিন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আল জারদারির সঙ্গে বৈঠক করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। পাকিস্তানের সেনাপ্রধানের আমন্ত্রণে ইসলামাবাদের সফরে আপনার ইরানের এই প্রতিনিধি দলের আসাকে কিভাবে দেখছে পশ্চিমারা, বিশেষ করে ভারত এটাকে পজিটিভ নেয় নাই। আর এমনি তো ইরানের সাথে ভারতের খুব দহরম মহরম এরকম সম্পর্ক নাই, কূটনৈতিকভাবে মিনিমাম লেভেলে আছে। বাট প্রশ্ন হচ্ছে মার্কিনীর এটাকে কিভাবে নিচ্ছে, কেননা ট্রাম্পকে একসময় উড়াই দেওয়ার একটা ঘোষণা দিয়েছিল কিন্তু ইরান, কখন? জেনারেল কাসেম সুলাইমানিকে শাহাদাত করার পর। যদিও এবার নির্বাচনের আগ থেকে ইরান তাদের অবস্থান থেকে সরে আসছে, তবে ট্রাম্প কিন্তু ইরানকে হালকা নিবেন, আপনি এটা মাথায় রাখেন। তো সেই ক্ষেত্রে এই চুক্তিটা বা এই সিদ্ধান্তটা আমি মনে করি যথেষ্ট পজিটিভ, এক। আর দ্বিতীয় হচ্ছে ইরানের যে এই মুহূর্তে স্যাংশনগুলো আছে, পশ্চিমা বিশ্বগুলো একের পর এক স্যাংশন দিছে, যার কারণে ইরান নিজেদের সামরিক শক্তিকে যতটা স্কিল করার সুযোগ ছিল সেটা কিন্তু পারে নাই, শুধুমাত্র নিষেধাজ্ঞার কারণে। কারণ আপনি পার্টস পাচ্ছেন না। আজকের দিনে পৃথিবীর এক দেশ আরেক দেশের উপর নির্ভরশীল। কেউ বিমানের চাক্কা বানাইলে কেউ ইঞ্জিন বানাচ্ছে, কেউ ডানা বানাচ্ছে, কেউ মেশিনারিজ বানাচ্ছে। সো এটা টিম ওয়ার্ক হিসেবে কিন্তু সারা পৃথিবী কাজগুলা করে। তো সেই জায়গাতে ইরান একটা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছিল, সেই জায়গা থেকে আমি মনে করি এটা পজিটিভ। আর রাশিয়ার সাথে কিন্তু ইরানের সম্পর্ক ভালো বরাবরই, খেয়াল আছে তো, ইমরান খান ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রথম দিন তিনি সেইখানে ছিলেন, আর সেইখান থেকে আমেরিকাটা মাইন্ড নিয়ে তার পদত্যাগ মানে একদম সরাই দিছে। এখন আমেরিকা বিষয়টাকে কিভাবে দেখবে, বাট আমি মনে করি দুই দেশের জন্য এটা কল্যাণকর। মুসলিম রাষ্ট্রগুলোকে শক্তিশালী হতে হবে। ভালো থাকুন।